তো দেখো আমরা আসল জায়গায় এসে গেছি, মন্দির মানে রামকৃষ্ণ ঠাকুরের মন্দির। তো দেখো এখান থেকে তোমরা দেখে দিচ্ছি, এটা হলুদগুলো দেখেছো, এক একটা এত বড় বড় ফুলগুলো, কি সুন্দর পাখি। ওই সে আমার প্রিয় গোলাপটা দেখো, আমি আগের বার লাগিয়েছিলাম। ফুল যেখানে শান্তি যেখানে। এর আগে তো এখানে এসেছিলাম তাই না? মানে
হ্যাঁ, ওই তো ওই জায়গাটা তুমি রাধারানী শুট করতে এসেছিলে।
ঘুমো সোনা, ঘুমো সোনা, ঘুমো সোনা।
দেখো দেখো সত্যি সত্যি বাচ্চা হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, তো আমি এসে গেছি আজকে আমাদের এখানে একটা মিশন, এটা হচ্ছে নাওড়া মিশন, Ramkrishna Mission.
যাকে হিন্দিতে বলে মূর্ধন্য পণ্ডিত, অর্থাৎ তারা বিরাট বিদ্বান পণ্ডিত।
তো আজকে এখানে একটা অনেক বড় অনুষ্ঠান হতে হচ্ছে আর কি, তো সেই জন্য আমরা এসে গেছি।
তারা আজকের আলোচ্য বিষয় যেটা যাকে কেন্দ্র করে আজকের এই সভা, স্বামী ত্রিগুণাতীতানন্দ, তার সম্পর্কে বলবেন, মায়ের সম্পর্কে বলবেন, ঠাকুরের সম্পর্কে।
তো চলো তোমাদের পুরোটা দেখাবো। তো দেখো আমরা আসল জায়গায় এসে গেছি, মানে আর কি এটাই হচ্ছে এই মন্দির, মানে রামকৃষ্ণ ঠাকুরের মন্দির। তো দেখো এখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো পরিবেশটা কি সুন্দর, ফুল গাছে ভর্তি। দেখো কি বড় বড় যে গাঁদা ফুল, মানে কি বলবো, কি সুন্দর যে লাগছে। হয়তো ভেতরে ঢুকতে দেবে না, তাই ঢুকছি না আমি, বারণ আছে হয়তো। ফুলগুলো দেখে সত্যি মনটা ভরে গেল, এত সুন্দর সুন্দর ফুল কি বলবো। মানে গাঁদা ফুল দেখো, এটা হলুদগুলো দেখেছো, এক একটা এত বড় বড় ফুলগুলো, মানে কি সুন্দর লাগছে দেখতে। ডালিয়া ফুল আর এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, হ্যাঁ সরি চন্দ্রমল্লিকা। আর এখানে না আমি একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে জবা ফুল। মানে এত রকমের জবা ফুল আছে কি বলবো, কি সুন্দর লাগছে।
আর গাঁদাগুলো?
গাঁদাগুলো তো দারুণ লাগছে, দেখো কি বড় বড় গাঁদা ফুল। আর ওখানে তো লাল গাঁদা আছে। এই মন্দির, আর তার সামনে তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছে, দেখো দেখো কি সুন্দর লাগলো তাই না, কি সুন্দর পাখি। যাওয়া যাবে না এখন এখানে, আর পাখি নেই, সব ওদিকে চলে গেছে। কি সুন্দর লাগছে যখন উড়ে গেল। কি পাখি? টিয়া পাখির বাচ্চা নাকি? ঠোঁটগুলো দেখো, ঠোঁটগুলো তো টিয়া পাখির মতো।
না না,
আহ
দেখতে দারুণ লাগছে না?
দারুণ লাগছে। এইখানে এইখানে।
হ্যাঁ, পাখিটাকে কেমন লাগছে? তুমি তো পাখি হয়ে গেছো তো।
ওই সে আমার প্রিয় গোলাপটা দেখো, আমি আগের বার লাগিয়েছিলাম, গাছটা মরে গেল। সত্যি ফুল যেখানে শান্তি যেখানে। ফুল দেখলে সত্যি খুব ভালো লাগে। দেখে কত রকম গোলাপ, মানে অনেক। এই দেখো এই গোলাপটা দেখেছো কি সুন্দর, এটা ছোটটা তাই না?
হ্যাঁ ছোটটা।
আর জবা ফুল তো এখানে অনেক রকম।
হুম,
কি সুন্দর জায়গা তাই না?
কেমন লাগছে বলো?
দারুণ, খুব ভালো লাগছে। এর আগে তো এখানে এসেছিলাম তাই না, মানে ভিডিও শুট করতে,
হ্যাঁ ওই তো ওই জায়গাটায় তুমি রাধা রানী শুট করতে এসেছিলে,
কিন্তু তখন এত ফুল ছিল না।
ঠিক ওই জায়গাটায় কলসি কলসি নিয়ে রিলস করা সেই জায়গা নাকি?
হ্যাঁ ওই হ্যাঁ।
দেখেছো এগুলো কত সুন্দর দেখাচ্ছে ধান ক্ষেতগুলো। এগুলো কিন্তু মহারাজ মশাইদের নয়।
না এগুলো না, এই ঘেরা আছে এতটা, মানে ঘেরার উপার থেকে।
হ্যাঁ
ভেতরে কিন্তু আলুও আছে, ভেতরে আলুও চাষ করেছে।
হ্যাঁ, সব রকম তার মানে সবজি।
হ্যাঁ বেগুন দেখেছো কি সুন্দর ধরেছে, বেগুন ভাজা খেতে একদম দারুণ লাগবে, কারণ আমি তো ভালোবাসি বেগুন খেতে, সেই জন্য। বেগুন না, বেগুন ভাজা।
সবেদা দেখেছো?
কত সবেদা দেখো
কি হারে সবেদা হয়েছে। হাত দেবে না, হাত দেবে না, হাত দিতে নেই, হাত দিতে নেই।
বাবু, হাত দিতে নেই, হাত ধরো, রেগে গেছো?
ভীষণ রেগে গেছে।
এ আমার ফেলে দিচ্ছে।
পুতু কেমন?
দারুণ।
না করবে
খাও খাও, লাড্ডু খাও।
হ্যাঁ
আবার পা কেটে যাবে তোর। আর একটা দেখো।
বড়দের সঙ্গে দেখো
ঘুমো সোনা, ঘুমো সোনা, ঘুমো সোনা।
দেখো দেখো, সত্যি সত্যি বাচ্চা হয়ে গেছে।
ও কি ভালো লাগছে রে, সেই ছোটবেলার কথা মনে হচ্ছে।
আরো জোরে দেবো, আরো জোরে।
হ্যাঁ,
স্ট্যান্ড তুই ছেড়ে দিচ্ছিস, আটকে দিচ্ছিস।
খুব শান্তি।
ও শান্তি,
দে তুলে দে আমার,
বলছে তুলে দে আমার।
ও
মনে হচ্ছে ক্ষুদিরামের ফাঁসি এরকম।
এবার না পড়ে যাবে, আমি দেবো দেখবে।
আমি নিজে নিজেই খাচ্ছি, দেখেছো? আরো রেস বাড়িয়ে দিচ্ছি,
মজা আ গায়া।
যদি পড়ে যায় মজা আরো আসবে।